আজ মঙ্গলবার দোসরা আষাঢ় দু হাজার পঁচিশ সালের সতেরোই জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এটি জপ করার আগে তিনবার বলুন রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। যদি না পারেন তাহলে তিনবার বলুন জয় সিয়ারাম। তারপর আপনারা এই প্রণাম মন্ত্রটি একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার জপ করুন, সাতবার বা তিনবার করুন। তারপর নিজের নাম এবং গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। দেখুন আজ মঙ্গলবার, মঙ্গলবার মানেই কিন্তু স্বয়ং হনুমানজির বার, আর এ বছরটিও মঙ্গলের বছর। বর্তমানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগও চলছে, যার কারণে আমাদের মধ্যে উত্তেজনার মাত্রা, চঞ্চলতার মাত্রা, হুটহাট করে রেগে যাওয়া, চোট আঘাত পাওয়ার মাত্রা, এগুলি কিন্তু বৃদ্ধি পেয়েছে, একাধিক বাধা বিপত্তি বৃদ্ধি পেয়েছে। যত বেশি হনুমানজির নাম জপ করব, যত বেশি মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করব করব আমরা ততই কিন্তু এ সময় সেফ পজিশনে থাকব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে তো আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মঙ্গল, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। সরি, যাদের চন্দ্র রাশি তুলা আর যাদের লগ্ন তুলা তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনের সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে সময় অর্থ দুই ব্যয় করতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কাউকে প্রভাবিত করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। যদি আপনি আপনার অতিরিক্ত জ্ঞান এবং দক্ষতা অর্জনের জন্য কিছু অতিরিক্ত সময় শক্তি ব্যয় করেন, এটি আপনাদেরকে উপকৃত করবে। অপরিচিত ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলার সময় তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে নিজের জীবনের ব্যাপারে কথাবার্তা বলে সময় যেন নষ্ট করবেন না, আলসেমি করলেই কিন্তু ক্ষতি।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন।